নমস্কার বন্ধুরা, প্রফিট লসের একটা আলাদা অঙ্ক নিয়ে চলে এসেছি। আশা করছি অঙ্কটা তোমরা সবাই বুঝতে পারবা আমার নিয়মে আমি যেভাবে করি শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। আচ্ছা চলো তাহলে অঙ্কটা আমরা শুরু করি। কি বলছে আমরা আগে পড়ি অঙ্কটা। কি বলছে, পাঁচশো পঞ্চাশ টাকায় একটি জিনিস বিক্রি করলে যত ক্ষতি হয় তা আটশো পঞ্চাশ টাকায় একই জিনিস বিক্রি করলে যে লাভ হয় তার অর্ধেক। জিনিসটির ক্রয় মূল্য কত? আচ্ছা, এরকম টাইপের একটা অঙ্ক আমি দুদিন আগেও ছেড়েছিলাম, সেখানে কিন্তু আমার লাভ আর ক্ষতিটা সমান ছিল, মানে যতটা লাভ ছিল ততটা ক্ষতি ক্ষতি ছিল। সেই ক্ষেত্রে আমরা যোগ করে যদি ভাগ করে দিলে আনসারটা বেরিয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে বেরোবে না। তোমরা অনেকেই ভাবছো যে না যোগ করে যদি ভাগ করে দেবো আনসার বেরিয়ে যাবে, না এখানে হবে না। কারণ কি, এখানে বলছে লাভ ক্ষতির অর্ধেক, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা দেখি এখানে কি বলতে চাইছে মেন কথাটা। আচ্ছা আমরা লিখে নিলাম লাভ রেশিও ক্ষতি, যে লাভ হয় তার অর্ধেক কে ক্ষতি, তার মানে ক্ষতিকে আমরা ধরবো হাফ আর লাভকে আমরা ধরবো এক, ঠিক আছে? এইবার রেশিওর ক্ষেত্রে আমরা সবাই জানি যে কোনাকুনি গুণ করতে হয়, দুইয়ের সঙ্গে যদি এক গুণ করে দিই কি হবে দুই, আর একের রেশিও, অর্থাৎ দুই আমার লাভ হলে এক আমার ক্ষতি, ঠিক আছে? এইবার আমরা দেখি কি বলতে চাইছি এখানটায়, পাঁচশো পঞ্চাশ টাকায় একটি জিনিস বিক্রি করলে যত ক্ষতি হয় তা আটশো পঞ্চাশ টাকায় একই জিনিস বিক্রি করলে যে লাভ হয় তার অর্ধেক, ঠিক আছে? আমার এখানে কি দেওয়া আছে তাহলে পাঁচশো পঞ্চাশ আটশো পঞ্চাশ, এই দুটো আমি কি করছি জিনিস বিক্রি করছি, বিক্রি করলে সেটা কি বলে, সেটা নিশ্চয়ই বিক্রয় মূল্য হয়ে যাবে, ক্রয় মূল্য তো হবে না, কারণ ক্রয় মূল্য তোমার বেরিয়ে করতে চেয়েছে। অর্থাৎ একটা ক্রয় মূল্য থেকে আমি দুখানা বিক্রয় মূল্য পাচ্ছি, বিক্রি করে আমার লাভ হচ্ছে, একটা বিক্রি করে আমার ক্ষতি হচ্ছে, ঠিক আছে? আমরা সেভাবেই জিনিসটাকে সাজাবো। আচ্ছা, এখানে আমরা লিখলাম ক্রয় মূল্য, এখানে লিখলাম বিক্রয় মূল্য, কারণ দুখানা বিক্রয় মূল্য আমার। আচ্ছা কি বলছে, একটা বিক্রয় মূল্য আমার পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা করে আমার কাছে ক্ষতি হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে, ক্ষতি হচ্ছে এটা করে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আরেকটা কত, আটশো পঞ্চাশ টাকা, যেটা করে আমার কি হচ্ছে লাভ হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা আটশো পঞ্চাশ টাকা এই লাভটা। আচ্ছা আমার আবার কি দেওয়া আছে, লাভ আর ক্ষতির অনুপাত, ঠিক আছে? লাভ করলে কি হবে, কোনো জিনিস যদি আমরা লাভ করি তাহলে সেক্ষেত্রে আমার কি হয় জিনিসটা পজিটিভ হয়ে যায়, অর্থাৎ প্লাস ভ্যালু, তার মানে এই পাশে আমার হয়ে যায় প্লাস টু, ঠিক আছে? যেহেতু আমার রেশিও, লাভের রেশিও দুই আর হচ্ছে ক্ষতির রেশিও এক, আর মাইনাস মানে কোনো জিনিস হচ্ছে ক্ষতি মানে সেটা আমার মাইনাস, অর্থাৎ নেগেটিভ ভ্যালু মানে মাইনাস ওয়ান, যেহেতু আমার হচ্ছে ক্ষতিটা এক, ঠিক আছে? এবার আমরা এখানে রিলেশন বের করার চেষ্টা করবো, যেটাকে বলা হয় ডিস্ট্রিবিউশন মেথড। ডিস্ট্রিবিউশন মেথড কিভাবে আমরা তৈরি করি দেখছি। আচ্ছা পাঁচশো মানে সাতশো পঞ্চাশ, এই দুটোর গ্যাপ কত? গ্যাপ মানে কি বলতো, গ্যাপ মানে হচ্ছে লাস্টের থেকে প্রথমটার বিয়োগফল, ঠিক আছে? আচ্ছা লাস্টের থেকে যদি প্রথমটা বিয়োগ করি তাহলে কত হবে, তিনশো।
ঠিক আছে? আচ্ছা তিনশো, এখানে আমার কি আছে? রেশিও। আচ্ছা রেশিওটা আমি যদি টোটাল করি, দুই আর এক যদি টোটাল করি তাহলে কি হবে? তিন। অর্থাৎ আমি এখান থেকে একটা ডিস্ট্রিবিউশন করে দিতে পারলাম যে আমার তিনের ভ্যালু হচ্ছে কত? তিনশো। ঠিক আছে, অর্থাৎ তিনের ভ্যালু তিনশো, তার মানে একের ভ্যালু কত? একশো। অর্থাৎ আমি এখান থেকে বলতে পারি যে হচ্ছে আমার যে ক্ষতিটা যে হচ্ছে সেটা হচ্ছে মাইনাস একশো, আর লাভটা যে হচ্ছে সেটা হচ্ছে প্লাস দুইশো। ঠিক আছে, এটা হলো লাভ আর ক্ষতি। ঠিক আছে, এবার আমার আমি হচ্ছে ক্রয় মূল্য থেকে লাভ করে ক্ষতি করে আমি হচ্ছে সামনে যাচ্ছি। এবার আমাকে কি করতে হবে? পেছনে যেতে হবে। আমি ক্ষতি আর লাভ বের করে ফেলেছি, এবার আমাকে পেছনে যেতে হবে। পেছনে কি করে যাবো? আচ্ছা, এটা একটা কনসেপ্ট যে হচ্ছে আমরা যদি কখনো সামনে যাই, যেটা করে সামনে যাই তার বিপরীত জিনিসটা করে পেছনে আসি। ঠিক আছে, আচ্ছা আমরা কি করছি, আমরা হচ্ছে বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে একশো মাইনাস করে আমরা হচ্ছে বিক্রয় মূল্য বের করেছি। ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ। অর্থাৎ এক্ষেত্রে তাহলে কি করতে হবে, আমাকে যদি পেছনে যেতে হয়, যেহেতু আমরা হচ্ছে মাইনাস একশো করেছি, তাহলে আমার পেছনে যেতে গেলে কি করতে হবে? প্লাস একশো করতে হবে ক্রয় মূল্যের সাথে, মানে বিক্রয় মূল্যের সাথে, তাহলে আমি ক্রয় মূল্যটা পাবো। যেহেতু আমার এখানে বিক্রয় মূল্যটা পাঁচশো পঞ্চাশ আছে, যদি আমি এখানে এর সঙ্গে যদি হচ্ছে একশোটা যোগ করি তাহলে কি হবে? ক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ প্লাস একশো, অর্থাৎ ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, সেম ভাবে যদি আমি চেষ্টা করি বিক্রয় মূল্য মানে আমার হচ্ছে লাভ থেকে আমি ক্রয় মূল্যটা বের করবো, সেক্ষেত্রে কি করতে হবে, আমি প্লাস দুইশো হচ্ছে সামনে গেছি, তাহলে আমাকে মাইনাস দিয়ে পিছনে আসতে হবে। ঠিক আছে, যখনই আমি সামনে যাব, যতটা যেভাবে সামনে যাবো তার বিপরীতে আমাকে পিছনে আসতে হবে। অর্থাৎ যদি আমি এখান থেকে বের করার চেষ্টা করি লাভটা মানে ক্রয় মূল্যটা, তাহলে আমাকে আট সাড়ে আটশো থেকে দুশোটা বাদ দিতে হবে, অর্থাৎ আমার ক্রয় মূল্য কত সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, অর্থাৎ অপশন সি আমাদের সঠিক অ্যান্সার।